আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাংচিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে আমাকেও সাথে নিও, নেবে তো আমায়, বলো নেবে তো আমায়? আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে, আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা না বলা অনেক কথা কথা তুলেছিলে। কেন শুধু ছুটে ছুটে চলা, একা একা কথা বলা, নিজের জন্যে বাঁচা, নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা একা লাগে, কোথাও শান্তি পাবো কোথায় গিয়ে, বলো কোথায় গিয়ে? তো কেমন লাগলো গানটা? আশা করছি সবার ভালো লেগেছে। তো যাই হোক, এরকম গান, সুন্দর সুন্দর গান প্রতিনিয়ত আসতেই থাকবে। তো চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যান্ড আরও গানের কিছু রিকোয়েস্ট থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করবো নেক্সট ভিডিওতে সেই গানগুলোকে গেয়ে শোনানোর তোমাদেরকে। তো চলো, ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার ভিডিও আসছে আগামীকাল সন্ধ্যে ঠিক সাতটায়।